আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ছোট্ট একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আপনারা দেখছেন সামনে একটি পার্সেল রাখা আছে। আমি দুটো প্রোডাক্ট আনিয়েছি এবং এগুলো মাছ ধরার পারপাসে খুবই কার্যকরী। দুটো লাইন আমি আনিয়েছি। তো এগুলো কি লাইন, কোন কোম্পানির এবং এর কোয়ালিটি কেমন, সব কিছু এই ভিডিওর ভিতরে থাকবে। আপনারা ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আমি বক্সটা ওপেন করে নিই, ওপেন করে নিয়ে আমি আপনাদেরকে কী লাইন নিয়ে এসেছি সেটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমি এই জায়গাটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। ফাস্ট ফরওয়ার্ড করে লাইন দুটো আমি বার করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে দুটো লাইন রাখা আছে। এটা হচ্ছে Sufix কোম্পানির লাইন, খুবই সুন্দর লাইন। এটা হচ্ছে ব্রেডেড লাইন, আর এটা হচ্ছে Sufix কোম্পানির লিডার লাইন। এখানে দেখেন এটা Sufix কোম্পানি সুপিরিয়ার, আর এটা হচ্ছে 50 mm, আর এর লোড ক্যাপাসিটি হচ্ছে 15 কেজি। এর লোড ক্যাপাসিটি হচ্ছে 15 কেজি আর 30 LB। এটা হচ্ছে 100 মিটার আছে। বিশেষ করে যারা হার্ড লোড ব্যবহার করেন বা সফট লোড ব্যবহার করেন, তো এই লুরের ক্ষেত্রে কিন্তু লিডার লাইন অবশ্যই ব্যবহার করা দরকার, তাহলে রেজাল্ট ভালো আসে। আর মাছের জন্য অবশ্যই লিডার লাইন ব্যবহার করতে হবে। যদি শুধু ব্রেডেড লাইন হয় তাহলে কিন্তু মাছ
কম অ্যাটাক করে।
এবং ফোরাগের জন্য আপনারা শোল মাছ ধরার জন্য কিন্তু লিডার লাইন ব্যবহার করতে পারেন। দেখেন এটা হচ্ছে লাইন এবং এর কালার কিন্তু একদম পুরো স্টিল কালার, পানির কালার, পানির সঙ্গে মিশে যায়। এটা পানিতে দেখা যায় খুবই কম এবং এর থিকনেস কিন্তু খুব সুন্দর, 50 mm 30 LB, ভালো সাইজ। আপনারা 26 mm 28 mm ব্রেডেড লাইনের সঙ্গে আপনারা এই লিডার লাইন ব্যবহার করতে পারেন। খুবই সুন্দর একটি লাইন। এর কালার দেখেন কেমন, আর এটা একদম পুরো স্মুথ। তো আপনারা যারা লিডার লাইন ব্যবহার করেন আপনারা Sufix কোম্পানির এই লাইন নিতে পারেন, খুবই সুন্দর লাইন, দারুণ লাইন।
আর এটা হচ্ছে সুফিক্স কোম্পানির 8X line, এটা হচ্ছে 25 mm আর এর লোড ক্যাপাসিটি হচ্ছে 17 কেজি। আর এটা হচ্ছে 1.5 PA 1.5 39 LB, এটা হচ্ছে 100 মিটার। খুবই সুন্দর লাইন, আপনারা হয়তো অনেকেই দেখেছেন ইউটিউবেতে। এবং এই লাইনগুলো একটু কস্টলি হয়ে থাকে, কিন্তু কস্টলি হলেও এই লাইনের বেশ কিছু বৈশিষ্ট্য আছে। এই লাইনটা হচ্ছে একদম পুরো স্মুথ লাইন, দেখেন পুরো একদম স্মুথ লাইন, এবং এর ডায়ামিটার কিন্তু খুব পাতলা, ডায়ামিটার খুব পাতলা। তো যারা আলট্রালাইট fishing করেন ছোটো ছোটো লুট দিয়ে ছোটো ছোটো মাছ ধরার জন্য, বিশেষ করে এই লাইন কিন্তু খুব ভালো কার্যকর। আলট্রালাইট ফিশিংয়ের জন্য বেস্ট লাইন, এর ডায়ামিটার একদম পাতলা। আপনারা কিন্তু স্নেকেট fishing করার জন্য যেন এই লাইন নেবেন না। আপনারা যদি স্নেকেট ফিশিংয়ের জন্য এই কোম্পানির লাইন নিতে চান তাহলে কমপক্ষে PA3 নেবেন, PA3 কিংবা PA4। PA3 সবথেকে বেস্ট ডায়ামিটার হবে। এটা খুবই পাতলা আর খুবই সুন্দর লাইন, এতে লং কাস্ট হবে এবং এতে একদম পানি খায় না এই লাইন, এই লাইনে একদম পানি খায় না, কোনো রকম পানি খায় না। আর এই লাইনের বৈশিষ্ট্য হচ্ছে লাইনটা যেমন স্মুথ এবং এই লাইনটা একদম পানি খায় না এবং এর কালারও যাবে না। খুবই সুন্দর লাইন, একটু কস্টলি এই লাইনটা। আপনার 100 মিটার আসে 850 থেকে 900 টাকা দাম এই লাইনটার। এটা হচ্ছে এই সোফিক্সের ব্রেডেড লাইন, এটা হচ্ছে 850 থেকে 900 টাকা দাম। আর এই যে লিটার লাইনটা দেখছেন, এটার দাম হচ্ছে 420 টাকা। তো আপনারা যারা শোল মাছ ধরার ফোরাত ব্যবহার করেন সেখানে কিন্তু আপনারা লিডার লাইন ব্যবহার করতে পারেন। আর বিশেষ করে যারা সফট লোড বা হার্ড লোড ব্যবহার করেন তারা তো অবশ্যই লিডার লাইন ব্যবহার করবেন। আর এটা হচ্ছে আলট্রালাইট ফিশিংয়ের জন্য যারা খুব পাতলা লাইন খুঁজছেন, আমি বলবো সোফিক্সের এই লাইনটা নিতে পারেন, খুবই সুন্দর লাইন, খুব ভালো লাইন। তো এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।